আপনি যদি এক রাতের মধ্যে কোটিপতি অথবা লাখপতি হতে চান তাহলে আপনি সঠিক ভিডিওটি আজকে ক্লিক করেছেন। সো আপনার যদি এক রাতের মধ্যে কোটিপতি অথবা লাখপতি হতে চান তাহলে ট্রেডিং সম্পর্কে পাঁচটা গোপন টিপস আপনাদের জানতে হবে। নাম্বার ওয়ান, আপনারা ট্রেডিংয়ের জন্য যেই টাকাটি সাইটে ডিপোজিট করবেন সেই টাকাটা হারাবেন।
কি বললা?
দুই নাম্বার গোপন টিপস হচ্ছে আপনারা লস খেতে খেতে আপনাদের সব কিছু বিক্রি করে দেবেন। নাম্বার থ্রি, এটা এমন একটা নেশা, লাস্টে আপনারা আপনাদের বাসাটা বিক্রি করে দিতেও দ্বিধাবোধ করবেন না বা একবারও ভাববেন না। চার নাম্বার যে গোপন টিপসটা হচ্ছে সেটা হচ্ছে সব কিছু হারিয়ে আপনারা রাস্তার ফকির হয়ে যাবেন।
খতম।
পাঁচ নাম্বার যে গোপন টিপসটা হচ্ছে সব কিছু হারিয়ে প্লেট নিয়ে আপনাদের রাস্তা রাস্তায় মানুষের কাছে এক দুই টাকা তিন টাকা বা পাঁচ টাকা ভিক্ষা চাইতে হবে। সো সবশেষে কী দাঁড়ালো, আমরা যদি এক রাতের মধ্যে কোটিপতি অথবা লাখপতি হতে চাই তাহলে আমাদের ইনকাম হবে এক টাকা, দুই টাকা অথবা পাঁচ টাকা। সো I hope আপনারা সকলেই ক্লিয়ার হয়ে গিয়েছেন বিষয়টা। সো যাই হোক, এখন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সো মাস্ট বি এটা মনে রাখবেন, ঠিক আছে? সো ট্রেডিং এবং হচ্ছে জুয়া, এটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, দুটাই কিন্তু সেম। আচ্ছা, এখন বলা যাক যে ট্রেডিংটা আসলে কি। ট্রেডিং হচ্ছে যে শেয়ার মার্কেটে কোনো জিনিসের দাম কমবে না বাড়বে এটা আপনাদের অনুমান করতে হবে। যদি মনে করেন পাঁচ এক সেকেন্ডের মধ্যে দাম বাড়বে তাহলে আপনারা দাম বাড়ার উপরে আপনারা বাজিটা ধরবেন। আর যদি আপনারা মনে করেন এক সেকেন্ডের মধ্যে বা পাঁচ সেকেন্ডের মধ্যে দাম কমবে তাহলে আপনারা কমের উপরে বাজি ধরবেন। যদি কমের উপরে আপনারা বাজি ধরছেন, যদি দামটা বেড়ে যায় তাহলে আপনারা কিন্তু হেরে যাবেন, ঠিক আছে? কারণ আপনারা কমের উপরে বাজি ধরেছেন, দাম যে বাড়বে এটার উপরে বাজি ধরে নেই। সো এটা আর জুয়ার মধ্যে পুরো সেম, বুঝছেন? জুয়ার মধ্যে আপনারা কে জিতবে কে হারবে, I hope আপনারা অনেকেই জানেন জুয়া কোনগুলো জিনিসকে বলা হয় বা কোনগুলো বাজিকে ধরা হয়, এটা নিয়ে ডিটেলসে বলার মতো কিছুই নেই। আচ্ছা, এখন আমি আপনাদের একটা ভিডিও দেখাই। সো ভিডিওটা এখন আপনারা দেখুন আগে।
এইটা এমন এক জিনিস, এটা যদি একবার এইখানে ঢুকাইতে পারেন, বাংলাদেশের হাই রেপুটেটেড যে স্যালারিগুলো থাকে না, ওদের পাঁচ বছরের ইনকাম আপনি দুই রাতে কামাইতে পারবেন।
এটা যদি আপনি মাথার মধ্যে ঢুকাতে পারেন তাহলে টাকা পাবেন কিনা আমি জানি না, কিন্তু বড় বড় আন্ডা পাবেন, মানে বড় বড় দুইটা ডিম পাবেন আপনি।
এইটাও সম্ভব?
এখন আমি আপনাদের বলি, ট্রেডিং এমন একটা জিনিস সেখানে যদি একশো পার্সেন্ট লোক ট্রেডিং করে সো সেখানে সাকসেস হবে টোয়েন্টি পার্সেন্ট লোক এবং আশি পার্সেন্ট লোক তারা লস খাবে। সো কী হলো, সেখানে মনে করি একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট লোকেই সেখানে লস খায় আর দশ পার্সেন্ট লোক সাকসেস হয়, ঠিক আছে? সো কিছু কিছু ভণ্ড বাটপা রয়েছে, তারা ভিডিও বানিয়ে বলে যে পাঁচ সেকেন্ডে পাঁচ লাখ টাকা ইনকাম করলাম, দশ সেকেন্ডে দশ লাখ টাকা ইনকাম করে ফেললাম। এই ভণ্ডগুলো যখন লস খাবে তখন তারা ভিডিও আপলোড করবে না, লসের ভিডিও আপলোড করবে না। এই ভণ্ডগুলো যখন লাভ মানে জিতবে তখন সেটা নিয়ে ভিডিও বানিয়ে বলে যে আমরা এক সেকেন্ডে এত ইনকাম করলাম, এক সেকেন্ডে এত টাকা ইনকাম করলাম। সো আমি আপনাদের সাজেস্ট করবো এসব ভণ্ডদের কথায় কান না দিয়ে আপনারা এসব ট্রেডিংয়ের সাইট থেকে বেরিয়ে আসুন। যদি আপনি এসব ভণ্ডর কথা মেনে চলেন তাহলে আপনাদের মাস্ট বি ফকির হতেই হবে, রাস্তার ভিখারি হতেই হবে মাস্ট বি, এটা কনফার্ম আপনাদের লিখে নিয়েন। যদি আপনারা এই ভণ্ডর কথা শুনেন মাস্ট বি আপনাদের রাস্তার ভিখারি হতে হবে। আগেই ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম, কিন্তু একশো পার্সেন্ট লোক ট্রেডিং করলেও সেখানে কিন্তু সাকসেস হয় টোয়েন্টি পার্সেন্ট। সো টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আপনার সিরিয়াল নাও থাকতে পারে। অবশেষে কী হবে, রাস্তার ভিখারি আপনাদের হতে হবে। তো যাই হোক, আমি যেটা শর্ত সেটাই আপনাদের বললাম। সো এখন আপনাদের ইচ্ছা, আপনারা এগুলো সাইটে প্রবেশ করবেন নাকি করবেন না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।